গুলিতে জখম দুই, আতঙ্ক। এডিসির সদর দপ্তরে পিঙ্গুলের গুলিতে গুরুতর জখম এক টমটম চালক, আহত আসাম রাইফেলসের এক প্রাক্তন সেনা। আহত দুজনকে জিবিপি হাসপাতালে ভর্তি করা হয়েছে। চাঞ্চল্যকর এই ঘটনায় শহীদ দেব বর্মা নামে এক যুবকের বিরুদ্ধে মামলা জমা পড়েছে। তার কাছে নাইন এম এম পিস্তলটি ছিল। সোমবার গভীর রাতে নাগাদ গুলি চালানোর ঘটনাকে কেন্দ্র করে খুমুলুংয়ের ধূপমালি বাজারে আহত প্রাক্তন সেনা হরিকুমার দেববর্মা জানিয়েছেন, তার একটি মুদিমালের দোকান রয়েছে। রাতে দোকানে তিনি বসেছিলেন। এমন সময় শহীদ দেব বর্মা সহ দুই যুবক দোকান বন্ধ করতে নির্দেশ দেয়। শহীদের সঙ্গে আরও এক যুবক গুলি নিয়ে আসে। শহীদের সঙ্গে আরও এক যুবক গুলতি নিয়ে আসে। ওই যুবক গুলতি দিয়ে তার মাথায় আঘাত করে। এরপরই পিস্তল দেখিয়ে হুমকি দিতে শুরু করে শহীদ। এখনও দোকান কেন বন্ধ করা হয়নি তার জন্য হুমকি দেওয়া হয়। নেশাগ্রস্ত অবস্থায় ছিল ওই যুবকরা। হরিকুমারের পাশেই ছিলেন টমটম চালক বিধু কুমার দেববর্মা। হরিকুমারের উদ্দেশ্যে গুলি করলে সেই গুলি বিধুর পায়ে লাগে। গুলির আওয়াজে এলাকার লোকজন আতঙ্কিত হয়ে পড়েন। গুলি করে চলে যায় অভিযুক্তরা। পুলিশ খবর পেয়ে ছুটে আসে। আহত দুজনকে উদ্ধার করে জিবিপি হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করা হয়। হরিকুমার জানান, ধূপমালি বাজার এলাকায় বহু বছর ধরে গুলি চালানোর ঘটনা তিনি দেখেননি। এলাকায় এই প্রথম গুলি চলেছে। পিস্তল নিয়ে কেন হঠাৎ তার ওপর আক্রমণ হয়েছে তিনি বুঝতে পারছেন না। এদিকে গুলিকাণ্ডে গোটা এলাকার মানুষ রাতে বেরিয়ে পড়ে। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে।